পালক এখনো গজায়নি।
ব্যাপার হইতেছে কি, ও সমস্যা হবে না, এমনি সুস্থ আছে।
বরাবরের মতো আসছিল, একটু দেখা করে গেল স্যার সাহেব। ওরা সবসময় আমার সামনে এসে পড়বে, কারণ ওরা জানে আমি হচ্ছে ওদের জন্য একটা সেফ জোন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি শাওন। আজকে অফিসে আসার পর হচ্ছে একটা সুন্দর একটা আবাবিল প্রজাতির একটা পাখি আমার চোখের সামনে এসে পড়লো। মোট কথা আমার বাইকের সামনে এসে পড়লো। তো আসলে পাখিটাকে দেখে আমার এত বেশি মায়া লাগলো, সঙ্গে সঙ্গে হাতে তুলে নিলাম। তো হাতে তুলে নেওয়ার পরে পাখিটা এত কিউট ছিল যা বলার মতো না। সে খাওয়ার জন্য বারবার হচ্ছে আমার হাতের আঙ্গুল মুখে নিয়ে নিচ্ছিল। ব্যাপারটা আসলে খুব ভালো লাগতেছিল। পাখিটির হচ্ছে ভালো মতো পালক এখনো গজায়নি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খেতে চাচ্ছিল। খুবই অ্যাক্টিভ ছিল পাখিটা, খুবই অ্যাক্টিভ ছিল, খুবই অ্যাক্টিভ। তো যাই হোক, পাখিটাকে রেস্কিউ করলাম, আমার কাছে আছে। এর মধ্যে অফিসে ঢুকলাম, ঢোকার পরে হচ্ছে সেই ছোট্ট বিড়াল বন্ধুর সাথে দেখা হয়ে গেল। সে কিছুক্ষণ পিছে পিছে ঘোরাঘুরি করলো। এটা হচ্ছে আমাদের অফিসের ছোট্ট বিড়াল বন্ধু। মোটামুটি সবাই তাকে পছন্দ করে, সবার কাছে সে মুলাকাত করতে যায়। ভাব আছে, কারণ হচ্ছে দেখতে হবে না কোন জায়গার বিড়াল, ভাব তো থাকবেই, ডিমান্ড তো থাকবেই।
হাই, কি অবস্থা তোমার? এই যে,
যাই হোক, ডিমান্ড পূর্ণ করতে পারলে আপনার কাছে আসবে। সো যাই হোক, ও হচ্ছে অনেক ফ্রেন্ডলি ছিল। তো বরাবরের মতো আসছিল, একটু দেখা করে গেল স্যার সাহেব। তো যাই হোক, আমি হচ্ছে পাখিটা পেলাম, দেখলেন তো।
এই যে।
তো আমার পক্ষে এই মুহূর্তে আসলে পাখি টেক কেয়ার করা সম্ভব না সময়ের অভাবে, এর জন্য পোস্ট করেছিলাম। পোস্ট করার পরে হচ্ছে অনেকে রেসপন্স করেছে। এরপর একটা আপু আর কি তার দায়িত্ব নিতে চেয়েছে। আপুটা এসেছে আমার অফিসের সামনে। তো আমি যাচ্ছি আপুটার কাছে পাখিটা বুঝিয়ে দেওয়ার জন্য। সো আপুটা আসলে এসে ওয়েট করতেছে। অফিস থেকে বের হয়ে গেলাম আমি। বের হয়ে এই যে এখানে উনি আছে, হাতের বাম পাশে বসে আছে আমার জন্য। তো তাকে এখন আমার এই ছোট্ট পাখিটা বুঝিয়ে দিব। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক।
হ্যাঁ জি আপু, আপনি?
আমি বকুলতলা 12 নম্বর।
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাকে দেখছি, আপনি বিড়ালকে নিয়ে বসে আছেন না? এই যে আপনার সামনে আমি।
হ্যাঁ,
আপনি রোডটা ক্রস করেন, আপনি যেখানে আছেন, এই যে, হ্যাঁ, Bike, bike, right.
বাই বাই।
এই বাচ্চা কি ভালো আছেন আপু? ওকে আমি হেলমেটের মধ্যে রাইখা দিছিলাম, নিবেন কিভাবে?
আচ্ছা, আমার কাছে একটা প্যাকেট।
আমি একটা মোটা কাগজ আনছি, কিন্তু এটা আবার বঙ্গবন্ধুর ছবি আছে।
হ্যাঁ,
এটা তো, ও এটা তো নেওয়া যাবে না। ও আচ্ছা ভালো, আমি
ছোট একটা প্যাকেট।
এটা লাগবে না। এই বাচ্চা, এটা হচ্ছে, এটা আসলে আবাবিলের একটা প্রজাতি আছে না, আমি যতদূর জানি এটা হচ্ছে ওই আবাবিলের প্রজাতি।
হুম হুম হুম।
ও হচ্ছে ই করে, বুঝছেন কি বলে, মানে হা করে। আমি সকালে হচ্ছে অফিসে ঢুকলাম, তো অফিসে ঢোকার পরে পাইছি। তো বাচ্চা আমি তো দেখাই দিই আপনাকে, হচ্ছে ই করে, কি বলে, খাওয়ার জন্য অনেক হা করে আর কি, মানে হাত একদম খেয়ে ফেলে আর কি। তো এমনি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ছোট আর কি,
অন্য কোনো ইনজুরি নেই, তাই না?
সমস্যা হবে না, এমনি সুস্থ আছে। দেখাই দিলাম আর কি আপনাকে।
অন্য কোনো ইনজুরি না থাকলে সমস্যা নাই।
না, এটার ভিতরেই নেন, সমস্যা নেই।
নিব, তাই না?
এটার ভিতরে নিলে সমস্যা নেই, এটার ভিতরে ভালো থাকবে। কিন্তু হচ্ছে বের হয়ে যায় তো। আমি হচ্ছে ই করতাম, টেক কেয়ার করতাম, কিন্তু ব্যাপার হইতেছে কি, ওই আমার আপু সময় নাই বুঝছেন, অফিস থেকে যায়া ই করা এত কষ্ট, মানে আমার নিজের সেদিনকে একটা শালিক নিছি, এইটা নিয়ে আসি অনেক প্যারার মধ্যে, মানে কিভাবে কি করব না করব। এখন এই প্রতিদিনই আমার সামনে এসে পড়ে সবকিছু, এই হলো অবস্থা খারাপ, মানে সবকিছু। কি অবস্থা, ভালো আছেন? যাচ্ছেন ভিতরে? আচ্ছা যান।
আমি আবার আগে আমার পাখি, আমার এখনো তিনটা পাখি আছে।
এটা হচ্ছে কি, আমি মানে এর আগেও অনেক আগে পাইছি। এটা হচ্ছে আমাদের অফিসের ভিতরে ওদের বাসা, মানে অনেক উপরে বুঝছেন, না হলে আমি হয়তো দেওয়ার একটা ব্যবস্থা করতাম। অনেক উপরে তো, ওই নিচে পড়ে গেলে যেমন হচ্ছে যে ওকে আদর করলেন না, ও কিন্তু আমাদের অফিসের বিড়ালটা।
কোন বিড়ালটা?
তো এই যে কিছুক্ষণ আমার ভিতরেই ছিল, এখান থেকে বাইরে আবার এনে আসছে। তো হচ্ছে বিড়াল আবার ধরে ধরে খেয়ে ফেলে,
হ্যাঁ, বিড়াল বিড়াল আবার অ্যাটাক করে।
অ্যাটাক করে ধরে ধরে। হ্যাঁ না, যতই হোক ঠিক আছে বুঝলাম একটা সার্কেলে চলে ওরা, কিন্তু তারপর আমার মায়া লাগে বুঝছেন। এখন এর আগে একটা নিয়েছিলাম, ওইটা হচ্ছে একটু বড় ছিল। ওরা হচ্ছে কি মাটিতে হাঁটতে পারে না, ওরা সবসময় মুভমেন্টের উপরে থাকে। মানে আমি যতদূর দেখলাম যে হচ্ছে আবাবিলের মানে একটা প্রজাতি আর কি, যা বললো আর কি, আবাবিল একটা প্রজাতি এটা, এটুকুই। ওই যে একটু চিনি মিক্স করা ইয়ে আছে না, চিনি মিক্স করে মিষ্টি জাতীয় বলে একটু দিলে খায় আর কি, আমি যতদূর জানি আর কি।
আমার কাছে আবার যে হ্যান্ড ফিড আছে, আমার আগেও পাখি ছিল।
এখন হচ্ছে হ্যান্ড ফিডটা কি ওরা হচ্ছে কিভাবে ওকে একটু ফার্স্টে বাসায় নিয়ে একটু পানি খাওয়ান, একটু চিনি হালকা একটু মিক্স করে হ্যান্ড ফিড, আমার মনে হয় সমস্যা হবে না হ্যান্ড ফিডে, আশা করা যায় সমস্যা হবে না।
এটা সমস্যা
এমনি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সকালে হচ্ছে আমি নেওয়ার পরে হেলমেটে রাখছি, দুইবার হেলমেট থেকে বের হয়ে চলে গেছে, পরে এটা আটকে রাখছি। বের হয়ে দেখলাম কি অফিসের ভিতর ছিলাম, দেখি বের হয়ে ঘুরতেছে। পরে ভাগ্যিস কোনো বিড়াল টিড়াল অ্যাটাক করে নাই।
অ্যাটাক করে।
এখন হচ্ছে পরে এটা আটকে রাখছি, এখন দেখি আপনি কখন আসবেন, তো ভাবতেছি যে থাক আসলেই করবো। আর যাবেন কিভাবে আপনি?
বাসে করে যাবো অথবা রিক্সায় করে।
ও শ্যামলী তো আপনার বাসা না? আপনার তো মনে হয় ওই মাথায় যেতে ভালো হবে না, আসাদ গেট দিয়ে।
আসাদ গেটের হয়ে একদম।
ঠিক আছে, তাহলে ওই পাশেও বাস পাবেন মনে হয়, ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে বাস পাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যান তাহলে, আমাকে হচ্ছে ই করেন, সমস্যা হলে বইলেন আমাকে, সমস্যা নাই।
হ্যাঁ, একটা আপডেট দিব আপনাকে।
ঠিক আছে, আমি হচ্ছে রাখতাম বুঝছেন, আমার সময় নাই, অফিসে আসি সকালে, এই যে যাবো অফিস থেকে, এখন আর সময় নাই।
আপডেট দিব।
এগুলো হচ্ছে টেক কেয়ার করতে একটু ভালো সময় লাগে। হবে আলহামদুলিল্লাহ, আমাদের সুস্থ আছে তো, ও হা করে বুঝছেন।
ও নড়াচড়া, ওর মুভমেন্টটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে সুস্থ আছে আর কি। হাত হা করে বুঝছেন, এই আমার হাতের আঙ্গুল পর্যন্ত মুখ পর্যন্ত নিয়ে নেয়। সকালে আমি হাতে পাইছি, দেখি হা খাওয়ার জন্য খুব মানে ছটফট করতেছে আর কি। ঠিক আছে আপু, যান তাহলে, আমাকে জানায় না ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি অবশ্যই জানাই।
আমি অফিসে এখানে আসি বুঝছেন, সমস্যা হলে ই হবে। আচ্ছা thank you আপু, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপডেট দিলে আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।